এই সালে, এখানে তোর কিসের অভাব? হ্যাঁ, কিসের অভাব? টাকা, শাড়ি, গয়না সব পেয়েছিস।
এ নাও, ছবি আঁকবে। হ্যাঁ, রং পেন্সিল আছে।
আপনি ফোনটা ধরে নিন না স্যার।
তা অবশ্য মন্দ বলনি। কৈলাস, তুমি একটু সুকন্যাকে সাহায্য করো, আমি এই ফোনটা ধরে একটু দেখি।
এই দুনিয়া চলছে সিনেমার মতো, ঈশ্বরের হাতে লেখা এক অন্তহীন চলচ্চিত্র। চলছে সিনেমা অবিরত, প্রতি মুহূর্তে নতুন কাহিনী, নতুন রূপ। নিঃসঙ্গ রাতের আকাশে তারাদের মাঝে লুকানো গল্প, সময়ের পর্দায় জীবনের খেলা, যেখানে সকলে অভিনেতা, কেউ দর্শক নয়। চলচ্চিত্রে এই অদ্ভুত যাত্রা, সত্যি ও মিথ্যার মেলবন্ধন। আমরা ডুব দিই সময়ের গভীরে, এটাই আমাদের অস্তিত্বের স্বর। চলছে গল্প থামছে না, পৃথিবীটা সিনেমা চলছে অবিরাম। এখানে প্রতিটি অনুভূতি একটি দৃশ্য, একটি গান।
এসো, এগিয়ে এসো। কি নাম তোমার? হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, নামটা বলো। কি নাম? এই নাও, নাও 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 নাও, সাবধানে ধরবে, এটা কিন্তু পড়ে যাবে। হ্যাঁ, আস্তে, না না, ঝগড়া করে না, এগিয়ে এসো, এসো। হ্যাঁ, এটা দিয়ে ছবি আঁকবে। হ্যাঁ, তোমার নাম কি?
হ্যাঁ, আমার জায়গা।
এই নাও,
মার না দেখি।
লাইনটাকে বার করছিস কেন?
এ নাও, ছবি আঁকবে। হ্যাঁ, রং পেন্সিল আছে, যাও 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 যাও। তোমার নাম কি? হ্যাঁ,
এই নিন।
এই নাও, এই নাও, ছবি আঁকবে। হ্যাঁ, রং পেন্সিল আছে, পেন্সিল আছে। হ্যাঁ, এগিয়ে এসো, তুমি এগিয়ে এসো। নাম বলো। নাও, ছবি আঁকবে। হ্যাঁ, দাও। তোমার নাম কি? হ্যাঁ নাও। পড়াশোনা হচ্ছে তো ঠিকঠাক?
কিচ্ছু পড়াশোনা করছিস না বলবো? আপনি ফোনটা ধরে নিন না স্যার।
বলছো?
হুম।
তা অবশ্য মন্দ বলনি। আচ্ছা তাহলে তুমি এদিকটা একটু সামলাও। এই কৈলাস, তুমি একটু সুকন্যাকে সাহায্য করো, আমি এই ফোনটা ধরে একটু দেখি।
হ্যাঁ দাদা। এই নাও। নাম কি তোর? এ নে। এই ঠিক করে লাইনে দাঁড়া, নাহলে কিন্তু কিচ্ছু পাবি না।
হ্যালো,
কি ব্যাপার, ফোন কেন?
একটু কথা ছিল।
আমি তো বললাম আজকে রাতেই পৌঁছে যাবে।
সে তো তুমি আসবেই,
হ্যাঁ।
সেই কারণে ফোন করিনি বাবু। তোমার শ্যামলীকে তো কিছুতেই বশে আনতে পারছি না, আবার পালিয়েছিল।
What? Oh my god, আরে কি বলছো কি তুমি?
আজ সকালেই পাকড়েছে, ওই জলপাইগুড়ি থেকে ধরে এনেছে।
আদি 6 মাস হয়ে গেল, এখনো তুমি ওকে লাইন আনতে পারলে না?
আরে মাগির বড্ড তেজ।
তুমি মিষ্টি করে ওটা ভেঙে দাও। না না, নকুল কি করছে?
হ্যাঁ হ্যাঁ সেটাই।
ওকে ফাঁকি দিয়ে পাখি পালাচ্ছে।
শ্যামলী কোথায় রে?
ওপরে।
যা কাজে যা।
হ্যাঁ হ্যাঁ সে তো বটেই। হ্যাঁ
চলো, নকুলদা এসে গেছে।
এসে গেছে?
হ্যাঁ।
বাবু বাবু আমি তোমাকে পরে ফোন করছি, নকুল এসে গেছে।
এই এখানে কি চাই? চল কাজে চল, চল। শ্যামলী, এই শ্যামলী,
এই এই মারবে মনে হচ্ছে। কি কি হচ্ছে বলতো?
শ্যামলী দরজা খোল।
এ বাবা, ভয় করছে, মারবে মারবে। ইস, দেখ কিরকম রেগে আছে,
শ্যামলী দরজা খোল।
কি মেজাজ রে,
আমি কিন্তু দরজা ভেঙে ঢুকবো।
বুঝতে পারছি রে।
শ্যামলী দরজা খোল।
এ বাবা রে।
সালা মাদার চোদ, এত প্রেম ভালোবাসার খুব দাম দিলি। স্বপ্ন, শেষ বয়সে একসঙ্গে ঘর বাঁধবো, এক টুকরো জমি। মাদার চোদ। কোথায় যাচ্ছিলিস?
বাড়ি।
বাড়ি? তোর কি মনে হয় তোর বাড়ির লোক আর তোকে ঘরে নেবে? কি ছিল সেখানে? দুবেলা দুমুঠো খেতে পারতিস না? এই শালা, এখানে তোর কিসের অভাব? হ্যাঁ, কিসের অভাব? টাকা, শাড়ি, গয়না সব পেয়েছিস, তবু বেইমানি করলি। কি তুই জানিস আমি কে? জানিস? আমি সালা কাল কুকরো, এক ছবিলেই ছবি। এটা সিনেমার ডায়লগ। আর তুই কি বলতো? চাঁদখান কি নাভির তলায় চাবি, ঘোরাবি আর খাবি। শাড়ি খোল, খোল শাড়ি, খোল কি
এই বারণ করছি, মরে যাবে,
চাবি।
করা থাকবে না। দেখ কি শুরু করেছে এরা। নকুলদা কিছু বলতে পারবো না।
ডেঞ্জার, ভয়ানক। হ্যাঁ, কোথাকার জল কোথায় গড়িয়েছেন দাদা? হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, তোমার প্রডিউসার খাবে খাবে
খাবে মানে গপ গপ করে খাবে, মাল তো একেবারে জমে ক্ষীর।
দারুণ ব্যাপার। হ্যাঁ
একটা কথা বলবো? হুম স্যার,
হ্যাঁ, কি
বলো।
আপনি একটু লেগ ডাস নেব।
এই এই পায়ে হাত দিচ্ছ।
মরাদা
এই প্রদীপ,
হুম,
পাদ হচ্ছে, পাদ হচ্ছে,
মদ একটু বেশি খেয়ে ফেলছে।
পাদ হচ্ছে। হ্যাঁ
কেন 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 বলতো কেন?
কেন কেন এরকম করছো কেন?
দীর্ঘ 6 মাস আমাদের কোনো কাজ নেই, আমাদের কোনো কাজ নেই, কাজ নেই।
কাঁদছে।
এই কাজটাকে বিসর্জন দেওয়ার জন্য আপনি সমস্ত বন্দোবস্ত একেবারে সুন্দর করে করেছেন। Thank you Guru, thank you. ওরকম ভাবে হাঁ করে তাকিয়ে আছেন কেন আপনি? ওরকম না, হাঁ করে আপনি তাকিয়ে থাকবেন না প্লিজ। ওটা তো হাঁ না,
তাহলে কি কি?
ওটা হলো আলী বাবা 40 চোরের চিচিংফাক গুহা। যা বেরোচ্ছে না সব একেবারে সোনা। Please shut off.
হ্যাঁ মরা কি
ওই হাঁটাকে আপনি বন্ধ করুন প্লিজ।
কন্ট্রোল।
মাতাল হয়ে গেছে, পুরো মাতাল।
একদম ঠিক, একদম ঠিক। শোন, ওই তাল বাল সমস্ত কেটে গিয়ে আমি এখন বেতাল।
বেতাল তুমি না?
না না না, মাতাল, আমি মাতাল হয়ে গেছি। একটা লোক এই গল্পটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দেদার টাকা খরচা করছে, মাল খাওয়াচ্ছে, অনেস্টলি, হ্যাঁ, ডেডিকেটেডলি আপনাদের যা যা চাই সব সাপ্লাই দিয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম।
কেন?
হ্যাঁ,
সেই লোকটা অনেস্টলি প্রোডাকশন ফ্লপ চায়।
এরা কিন্তু সুকান্তদা ও ঠিক বলেছে।
আমরা কি করছি? দাঁড়ান দাঁড়ান, তার সাথে বিশ্বাসঘাতকতা করছি।
আমি বাইরে যাবো,
ইয়েস,
I agree, I agree.
আমি বাইরে যাবো।
আমি জীবনে এইরকম প্রডিউসার প্রথম দেখলাম যে শালা হিটের আতঙ্কে ভোগে।
কাট কাট কাট, অনেক অ্যাক্টিং হয়েছে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই শোনো, কাট কাট কাট।
হ্যাঁ মা মা, আস্তে আস্তে।
কিসের আতঙ্কে ভোগে বললে বাবা?
Hit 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 hit.
ah আহা হা, কি অপূর্ব কথা গো,
আমি কেন তো মাল খেয়ে নিলাম মাগো।
কি আকাঙ্ক্ষিত শব্দ। হি
ও সুকান্তদা,
বলো।
বলছি আবার কি দেখছেন?
চলছে সিনেমা। ওফ, এ একেবারে ঘেটে দিল। এত সুন্দর একটা দৃশ্য দেখছিলাম, ঘেটে।
ঠিকই তো বলেছে সুকান্তদা, কাঠগোলা ঠিকই তো করেছে, না কেটে উপায় আছে? একটা মেয়ে, সুন্দর একটা মেয়ে, ওর লাইফটা এইভাবে ভেঙে চুড়ে তছনছ করে দিয়ে আমরা এখানে বসে ফুর্তি করছি, মদ খাচ্ছি, এটা কি ঠিক হচ্ছে সুকান্তদা?
কি এমন ভুল হলো বলতে পারো? এই আমাদের জীবন দেখছো, আমাদের স্রষ্টা আমাদের জীবনে প্রতি মুহূর্তে নানা ক্রাইসিস তৈরি করে, আগুন জ্বেলে, যন্ত্রণা দিয়ে নির্যাতন করে মজা নিচ্ছেন না?
হুম হুম।
বলো, অস্বীকার করতে পারবে? মজা নেন না তিনি?
না।
বুঝলে মলয়বাবু, এই যে সভ্যতা দেখছো, তার প্রতিটা অলিতে গলিতে, এই হাজার হাজার বাড়ির সবকটা 10 ফুট বাই 10 ফুট ঘরের ভেতরে ভেতরে, বিছানার চাদরে, ভাতের হাঁড়িতে অসংখ্য সিনেমা শুধু চলছে আর চলছে। Non stop dramatical incident is going on. চলছে সিনেমা, চলছে চলছে আমাদের সিনেমা।
চলছে সিনেমা অবিরত, প্রতি মুহূর্তে নতুন কাহিনী, নতুন রূপ। নিঃসঙ্গ রাতের আকাশে তারাদের মাঝে লুকানো গল্প, সময়ের পর্দায় জীবনের খেলা, যেখানে সকলে অভিনেতা, কেউ দর্শক নয়। চলচ্চিত্রের এই অদ্ভুত যাত্রা, সত্যি ও মিথ্যার মেলবন্ধন। আমরা ডুবি সময়ের গভীরে, এটাই আমাদের অস্তিত্বের স্বর। চলছে গল্প থামছে না, পৃথিবীটা সিনেমা চলছে অবিরাম। এখানে প্রতিটি অনুভূতি একটি দৃশ্য, একটি গান।